হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সুন্দর সুন্দর হাফ প্যান্টের কোয়ালিটির যে কালেকশনগুলো রয়েছে, এগুলো হচ্ছে মূলত টু কোয়ার্টারের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আজকে মূলত আপনাদেরকে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টারের কিছু কালেকশন দেখাবো। তো যারা ঘরে বসে এগুলো পাইকারি এবং খুচরা নিতে যাচ্ছেন, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনাদের জন্য রয়েছে। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের মধ্যে। এগুলো হচ্ছে চায়না স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এখানে সুন্দর একটি লোগো ইউজ করা হয়েছে, এখানে জিপার দেওয়া আছে, এটা জিপার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর ব্যাক সাইডে একটা পকেট দেওয়া আছে। এটার বিশেষত্ব হচ্ছে এটার কোয়ালিটি, এটার কোয়ালিটিটা খুবই সুন্দর। দুটো পকেট আছে সাইডে। আর এগুলো হচ্ছে তিনটা করে সাইজ হয়ে থাকে, এম, এল এবং এক্সেল এর তিনটা করে সাইজ হয়ে থাকে। এটা হচ্ছে একটু কালারফুলের মধ্যে, যারা কালারফুল পরতে ভালোবাসেন, কালারফুলের মধ্যে যাদের পছন্দ, তারা এই অরেঞ্জ কালারটি নিতে পারেন। এগুলোর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সফট। ওকে, এগুলো খুবই সফটের মধ্যে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, যাদের হোয়াইট কালারটা পছন্দ তারা হোয়াইট কালারটা নিতে পারবেন। সাইডে দুটো পকেট আছে। ওকে, এগুলো আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট ব্লু কালারের মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে কটন ফ্যাব্রিকের মধ্যেও আছে। এখানে আসলে বিভিন্ন রেটের আছে, আমি যেটা দেখালাম এগুলো হচ্ছে 550 টাকা করে, আর এগুলো হচ্ছে অনলি 300 টাকা করে। এগুলো হচ্ছে ক্যামো প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হালকা প্রিন্টের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিলেই আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের কালেকশন। ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন ব্ল্যাক কালারটা নিয়ে নিতে পারেন। ওকে, আমাদের কাছে স্পেশাল আইটেমের কিছু প্রোডাক্ট আছে। এটা দেখেন, আমার পণ্যে যে দেখতে পাচ্ছেন কার্গো প্যান্ট 6 পকেট, এটার কিন্তু half pant করা হয়েছে। এটা হচ্ছে half pant কালেকশনটা। ওকে, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এগুলো স্টিচ এবং কোমরে কিন্তু লেস দেওয়া আছে, ব্যাক সাইডেও কিন্তু পকেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে পকেট দেওয়া আছে। এগুলোর কোয়ালিটিগুলো খুবই সুন্দর, এগুলো নিতে পারবেন 550 টাকা করে ফিক্সড প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এখানে জিপার দেওয়া আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রাইস পড়ে যাবে 550 টাকা করে। এটা হচ্ছে চকলেট কালার। কালারগুলো বেস্ট, যেগুলো কালার আমি দেখাচ্ছি প্রত্যেকটা কালার হচ্ছে বেস্ট কোয়ালিটির কালার। ওকে, এগুলো সাইজ আছে হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত। আপনারা যারা 30 থেকে 36-এর মধ্যে কোমর, তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা দেখেন, বিস্কিট কালারটা এটাও সুন্দর, 30 থেকে 32 কোমর। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, এটাও নিতে পারবেন 30 থেকে 32। এগুলো 550 টাকা করে পড়ে যাবে। আমাদের কাছে 300 টাকা করে কিছু প্রোডাক্ট আমরা রেখেছি আপনাদের সবার কথা চিন্তা করে। এগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে প্রিন্ট, খুবই চমৎকার প্রোডাক্টগুলো। যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রিন্টের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, এটাও নিতে পারেন। এই প্রিন্টটা দেখতে পারেন, এই প্রিন্টটাও খুবই সুন্দর। এই প্রিন্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। ওকে, আর খুবই চমৎকার কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে 2 কোয়ার্টারের কালেকশন, 6 পকেট, প্রাইস পড়ে যাবে অনলি 300 টাকা। অনলি 300 টাকায় ফাটাফাটি কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন। এটা হচ্ছে কেমো প্রিন্টের মধ্যে খুবই চমৎকার কালেকশনগুলো, 300 টাকা করে প্রাইস পড়ে যাবে 300। সাইজ আছে হচ্ছে 28 থেকে 34, এগুলোর 28 থেকে 34 পর্যন্ত কোমর পেয়ে যাবেন। এটা দেখেন, এই প্রিন্টটা দেখেন। এইগুলো নিয়ে এর আগে ভিডিও বানিয়েছি, ভিডিও বানানোর সাথে সাথে প্রোডাক্ট স্টক আউট, অল্প পরিমাণ কিছু, একদম লিমিটেড কিছু স্টক আছে আমাদের কাছে। যারা এই মুহূর্তে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এ দেখেন, ছোট ছোট প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই মুহূর্তে সারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের কালেকশনগুলো চয়ে যাবে। যদি চয়ে যায় অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। দেখছেন প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এটা হচ্ছে তিমি মাছের প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে তিমি মাছের প্রিন্ট, তারা নিতে পারবেন। এই যে এটা হোয়াইট কালারের মধ্যে লাভ, ছোট ছোট লাভ লাভ। যারা বিচে যাওয়ার জন্য কিংবা যারা ঘুরতে যাওয়ার জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে হালকা কফি কালারের মধ্যে খুবই সুন্দর কালেকশন, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে 2 কোয়ার্টারের কালেকশন, 6 পকেট, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট বসানো, প্রিন্টগুলো সুন্দর, যারা নিতে চাচ্ছেন প্রিন্টগুলো নিতে পারবেন। আর এখানেও আরো কিছু কালেকশন রয়েছে, দেখায় হাওয়াই কালেকশন। যারা একটু কালারফুল নিতে চাচ্ছেন হাওয়াই কালেকশন বিচে যাওয়ার জন্য তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখেন, দেখেন, এটা হচ্ছে থ্রি কোয়ার্টারের কালেকশন। আমাদের কাছে কিছু ট্রাউজারের কালেকশন আছে, ফর্মাল প্যান্ট যেগুলো এই মুহূর্তে ভাইরাল, যেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফ্যাব্রিক, এগুলো একদম চায়না ফ্যাব্রিক যেটাকে বলে, একদম মাথা নষ্ট কালেকশন। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটা হচ্ছে অ্যাশ কালারেরটা। ওকে, ফর্মাল প্যান্টের কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর। এগুলো যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। দেখেন, এটা বক্স সিস্টেম, স্টাইলিশ করে রাখতে পারবেন, স্টাইল করে। আমাদের কাছে এগুলো সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত কোমর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে পকেট, মোবাইল পকেট সিস্টেম, পেছনে কিন্তু আছে। আপনারা জানেন আমরা কার্গো প্যান্টের কালেকশনগুলো বেশি করি সবসময়। আমাদের কাছে কিছু কার্গো প্যান্টের কালেকশন আছে। আমি অনলি আপনাদেরকে 4 পিস কার্গো জগার্সের সিস্টেম দেখাবো। আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে কার্গো জগার্স নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওগুলো ভালো করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে খাকি কালারেরটা। এগুলো হচ্ছে নিচে কপ দেওয়া থাকবে, দুই সাইডে দুটো পকেট থাকবে, সামনে দুটো পকেট থাকবে, পিছে দুটো পকেট থাকবে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 28 থেকে 36 পর্যন্ত কোমর ম্যাক্সিমাম। মাঝে মাঝে আমাদের কাছে 38 কোমরও আসে। তো 38 কোমরের গুলো যদি নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা যেগুলো 38 কোমর আছে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে নেভি ব্লু কালেকশন। আর এগুলোর সাথে যদি আপনারা মনে করেন কিছু টি শার্টের কালেকশনে নেবেন, আমাদের এখানে ডিসপ্লে আছে, একটু দেখেন ডিসপ্লেতে কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কিছু ডিসপ্লেতে কালেকশন রয়েছে। হাফ টি শার্টের মধ্যে এখানে সুন্দর সুন্দর কিছু এক্সপোর্ট কোয়ালিটি এবং ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনারা চাইলে এখান থেকে অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমার ভিডিওটা যারা নিয়মিত দেখেন, অবশ্যই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমার পেজটি ফলো করেন, যারা অথেন্টিক পিওর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে মূলত এই কালেকশন দেখালাম, আগামী দিন অবশ্যই নিত্য নতুন আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।